আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজকে শনিবার, ছুটির দিন। সকালে বাজারে গেছিলাম। বাজার থেকে অনেক সুন্দর দেখেন কাসকি মাছ নিয়ে আসছি। এই মাছটা খাইতে আমার অনেক পছন্দ, ওর আম্মু এই মাছটা খাইতে অনেক পছন্দ করে।
আমার পছন্দ।
যাই হোক, এই মাছ রান্নাটা আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
এখানে বাজার নিয়ে আসছে ওর বাবা, হচ্ছে ধনিয়া, ছোট মাছ, ডাটা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
যাই হোক, শনিবারের এটা দুপুরে রান্না হবে। আমি সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল। আমি মোটামুটি দশটার পরে 10টার দিকে বাজার গেছিলাম, বাজার থেকে এই মাছ নিয়ে আসছি।
বৃষ্টি পড়তেছিল।
আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার এবং শেয়ার করবেন। আর ইউটিউব পেজ থেকে দেখে রাখলে অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। সকাল সকাল আপনাদের সামনে আসলাম। একে অপরকে সাপোর্ট করবেন আপনারা, আমরাও আপনাদেরকে সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তাহলে ভিডিওটি দেখতে থাকেন। ওর আম্মু এই যে মাছ কাটতেছিল, দেখাই। এই যে
এই মাছ কাটা আসলে অনেক কষ্ট, কিন্তু খাইতে অনেক মজা।
ছোট মাছ কাটা কষ্ট হলেও খেয়ে মজা। যাই হোক, আপনারা দেখতে থাকেন। মাছ কাটা শেষ করে ওরা আম্মু কেমন রান্না করবে এটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমি আজকে বাসায় আসি, কেটে দিলাম। আচ্ছা, মাছ কাটতে থাক, পরবর্তী অংশ আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই।
বসো। হচ্ছে আমি এখন ওই যে মাছ রান্না করব, এই জন্য আর কি আলু ডাটা কাটে নিব। তো দেখেন আমি আলুটা চিকন চিকন করে কাটবো, তারপর হচ্ছে যে এখানে তিনটা ডাটা, এগুলা কাটবো, আপনাদের দেখাচ্ছি। আমি হচ্ছে এই যে ছোট মাছ ধুয়ে রেডি করে নিয়েছি, এগুলো হচ্ছে রান্না করব। আর এখানে এই যে আলু ডাটা দিয়ে রান্না করব, এটা আমি ধুয়ে নিব। আপনারা দেখেন আমি কিভাবে রান্না করি ছোট মাছ। আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু ফলো করবেন, কমেন্ট করবেন। তো আমি হচ্ছে অফ ক্যামেরায় কয়েকবার ধুয়ে নিছি, আপনারা ভাবিয়েন না যে একবার ধুয়ে নিলাম, আমি অফ ক্যামেরায় অনেকবার ধুয়ে নিছি। এই যে দেখেন ডাটাটা আলুটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ। রান্না করলে খাইলে আর কি হইলো, আমার ছেলে মনে হয় পড়ে গেছে, ব্যথা পেয়েছে। অনামিকা খুব দুষ্টু, একটু বরফ দিয়ে দাও বাবা।
আমি ছোট মাছটা মাখায় নিব, এই জন্য এখানে একটা চুলায় কড়াই দিয়ে দিলাম। আর এই তো দেখেন আলুগুলা আর হচ্ছে ডাটাগুলো দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে হচ্ছে আদা প্লাস রসুন দুইটাই বাটা একসাথে আছে, আমি দুইটাই দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে জিরা দিয়ে দিলাম। ছোট মাছটা কে কে কেমন করে রান্না করেন একটু প্লিজ জানাবেন। তো আমরা তো এইভাবেই রান্না করি। আর এই যে বলেন তো এগুলো কি? এগুলো হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছি আমি আর কি। তা আমি কাঁচামরিচটা সবসময় বেটেই দেই। এখানে দিয়ে দিব হলুদ, এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেখা যায় একটু বেশি হইলে খাওয়া যায় না, কম হইলে দেখা যায় পরে আবার দেওয়া যায়, সমস্যা নাই। এই জন্য আমি অল্প করে দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব তেল। ছোট মাছ রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে, খাইতেও ভালো লাগে। ছোট মাছ খাইলে আপনার অনেক উপকার। আমি এখানে কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম, 2-3টা সাদা এলাচ দিয়ে দিলাম। আর হচ্ছে অল্প একটু একটা দারচিনি দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি যে এই যে উপকরণগুলো আগে মিশাইলাম, এটা আগে ভালো করে মিশাইয়ে মাখায় নিব। এখানে দেখেন আমি হচ্ছে এই যে সব কিছু দিয়ে তারপর মাছটাও ভালো করে মাখায় দিয়ে অল্প একটু পানি দিয়ে দিছি। অল্প একটু পানি দিয়ে দিব, কারণ বেশি পানি দিলে দেখা যায় মাছটা আউলাই যাবে। আর আমি তো এটাতে ঝোল রাখবো না, ঝরঝরা বানাবো, এই জন্য আর কি। তো আমি এখন ঢেকে দিলাম। এই রান্নাটা খাইতে আসলেও অনেক মজা। আমি এখন চুলাটা ধরাই দিব। যে আমি চুলাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখেন আমি হচ্ছে আলু আর ডিম সিদ্ধ করেছি। এখানে হচ্ছে আমার ছেলে মেয়েদের জন্য আলু আর ডাল রান্না করব।
তো রান্না করার পরে কেমন হচ্ছে তরকারিটা তা আপনাদের সাথে শেয়ার করতেছি ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে। মাছটা প্রায় বলক এসে গেছে, আমি একবার একটু নাড়া দিয়ে দেখব কি অবস্থা। এই তো দেখেন ছোট মাছটা বলক এসে গেছে, কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। তো রান্না করার পরে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি একটু লো হিটে অল্প 5 মিনিটের জন্য ঢেকে দিলে তারপর হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি ছেলে মেয়েদের জন্য ডিম দিয়ে আলুর ডাল রান্না করে দিব। ওরা তো হচ্ছে মাছ খাবে না, আমার মেয়ে তো মাছ খায় না, আর ছেলে তো ছোট মাছ খাইতে পারবে না। এই জন্য আমি একটু আলু দিয়ে ডাল রান্না করে দেই। আর আমি ডালও রান্না করছি। এটা হচ্ছে আলুর ডাল বলে আমাদের রংপুরে, আপনারা দেখেন ভালো লাগবে রান্নাটা। প্রথমে হচ্ছে আমি একটুখানি লবণ দিয়ে দিব ডিমটা ফোটানোর জন্য আর কি, আর একটু হলুদ দিয়ে দিলাম। এই তো ডিমটা ফোটাই নিব। আর আপনারা এই যে আলুগুলা এরকম করে একটু চাটকাই নেবেন, মানে গোটা রাখা যাবে না, এরকম করে চাটকাইয়ে নেবেন। আমি হচ্ছে ডিমগুলা ফুটাই নিয়ে একটা বাটিতে উঠাই নিব। পড়ে গেল একটা। এই তো বাটিতে উঠায় নেওয়ার পরে আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা আমাদের রংপুরে বলে হচ্ছে আলুর ডাল, অনেক জায়গায় বলে আবার আলুর ঘাটি। দেখেন আমি হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব। আমি এখানে একটু আদা রসুন জিরা দিয়ে দিলাম। আর এদিকে আমার মাছ রান্না প্রায় হয়ে গেছে। ধনে পাতাও দিলে আরো ভালো লাগে। ওর বাবারে আমি নিয়ে আসতে বলছিলাম, ওর বাবা নাকি ধনে পাতা নিয়ে আসতে ভুলেই গেছিল। আর বাহিরে দেখেন কেমন রোদ, সকালবেলা অবশ্য বৃষ্টি হয়েছে, তারপরেও রোদ।
তো এখানে ওই যে মশলাটা ওটা কষানো হয়ে গেছে, আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখানেও একটু লবণ, একটু হলুদ দিয়ে দিব। আমার ছেলে মেয়ে ঝাল খায় না, তো ওদের জন্য ওখানে অল্প একটু দুইটা অথবা তিনটা কাঁচামরিচ একটু পরে দিয়ে দিব। আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে এই যে আলুটা আমি চেটকায়ে রাখছিলাম এই আলুটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে এটার কাজ হচ্ছে ভালো করে কষানো। এটা ভালো করে কষাইতে হবে কিছুক্ষণ। আর ওই যে বললাম আমার ছেলে মেয়ে ঝাল খায় না, ছেলে ঝাল খায় মাশাল্লাহ, মেয়ে খায় না, এই জন্য আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করেও না, মানে দুই টুকরা করে দিয়েছি। আর এখানে দেখেন আলুটা আর হচ্ছে টমেটোটা ভালো করে আমি কষাই নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো এটা হচ্ছে ডাল হবে আর কি, এটা বেশি সময় লাগবে না, আর তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। যে আমি ঢেকে দিলাম, বলক আসলে পরে হচ্ছে এই যে এখানে যে ডিমটা রাখছি এটা দিয়ে দিব। তারপরে হচ্ছে বলক আসলে আমাদের তরকারিটা একটু ডালটা গাঢ় হয়ে আসলে নামাই দিয়ে দিলে রান্না শেষ হয়ে যাবে। আর এদিকে আমার মাছ রান্না চলতেছে, আপনারা দেখতে থাকেন। দেখেন আমার মাছ রান্নাটা কমপ্লিট, কত সুন্দর একটা কালার আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। তো আমি এখন চুলাটা অফ করে দিব। আমার হচ্ছে মাছ রান্না শেষ। আর ওইদিকে হচ্ছে আমার ডালটাও বলক আসছে, এই তো ডালটাও হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে এই যে ডিমটা এটা দিয়ে দিব। আর একটু ঘন হয়ে গেলে ডালটাও নামাই দিব, আর একটু ঢেকে দিব।
দেখেন আমার ডাল রান্নাটা কমপ্লিট। আমি এখানে একটু শুকনা জিরা গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে ভালো করে একটু মেশাইয়ে নামাই দিব। তো আজকের মতো এই হচ্ছে আমার রান্নাবান্না। তো আপনাদের কাছে আমার এই আলুর ডাল আর হচ্ছে ছোটো মাছ রান্নাটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, এই তো রান্না করার পরে আপনাদের ফাইনাল লুকটা দেখাই দিলাম। এখানে হচ্ছে ছোট মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি, আর এখানে হচ্ছে আলুর ডিম। তো আপনাদের কাছে আর কথা না বাড়িয়ে ভিডিওটা বড় করব না। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।